আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো পেঁয়াজু। এই যে দেখেন, প্রথমত আমি দুই টেবিল চামচ বেসন নিয়ে নিয়েছি, কারণ আমি অল্প আমার আমরা অল্প মানুষ, যার কারণে অল্পই নিয়েছি, এই কারণে অল্পই বেসন লেগেছে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজের মধ্যে পেঁয়া পেঁয়াজু পেঁয়াজের মধ্যে তো পেঁয়াজ কুচি লাগবেই বেশি, একটু বেশি করে দিয়ে দেখবেন পেঁয়াজুটা অনেক ভালো হয়। দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম ধনেপাতা, কারণ এখন ধনেপাতার সিজন, যার কারণে দিলে ক্ষতি কি, আমার কাছে ভালোই লাগে পেঁয়াজ ধনেপাতা দিলে। দিয়ে দিলাম লবণ, আমি যতটুকু নিয়েছি তার পরিমাণ মতোই আমি লবণ দিয়ে দিয়েছি। দিয়েছি জিরের গুঁড়ো, দিয়েছি গরম মশলা, আর হালকা একটু দিয়ে দিয়েছি সোডা। সোডাটা দিলে হয় কি মচমচে অনেক সফট হয়। এই যে ভালো করে আমি মেখে নিচ্ছি। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন প্লিজ কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি একটু কোনো ভুল ত্রুটি করে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে ভালো করে মেখে নিয়েছি। আমি অফ ক্যামেরাতে এটা মেখে প্রায় বিশ মিনিটের মতো রেখে দিয়েছি, তাহলে হয় কি আমার কাছে ভালো লাগে। দিয়ে দিয়ে দিচ্ছি তেল। একটা কড়াইয়ের মধ্যে আমি আমি ডুবো তেলে ভাজবো, অনেকে হালকা তেল দিয়ে কড়াই ভেজে খায়, আমার ওইটা ভালো লাগে না। এই যে ডুবো তেলে দিয়ে দিলাম। দেখেন পেঁয়াজটা দিয়ে দিলাম, দেখলাম যে তেলটা ঠিকমতো গরম হয়েছে কিনা, না দেখলাম যে হ্যাঁ ঠিকমতোই গরম হয়েছে। আমি আস্তে আস্তে পেঁয়াজগুলো ছেড়ে দিচ্ছি। এই যে দেখেন পেঁয়াজগুলো আস্তে আস্তে উপরে ভেসে উঠেছে, কি সুন্দর কালার এসেছে তাই না? অনেকে হয়তো বা হলুদ দিয়ে করে, আপনারা জানাবেন যদি আপনারা বলেন আদা রসুন দিয়ে সুন্দর করে করার জন্য আমি করব, কিন্তু আমি এভাবেই সিম্পলি খাই, আমার কাছে এভাবে ভালো লাগে। এই যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
অনেক ক্রিস্পি হয়েছে, একবার ট্রাই করে দেখেন কেমন লাগে। আমি ধনেপাতাটা দিই না সচরাচর, যেহেতু এখন ধনেপাতার সিজন, না দিলে কি হয়। এই যে দেখেন আমার পেঁয়াজগুলো তৈরি হয়ে গেল। নতুন বন্ধুরা আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যাতে এগিয়ে যেতে পারি। দেখেছেন তো কতটা লোভনীয় হয়েছে, সেটা আমি মুখে বলছি না, আপনারা একবার বাসায় ট্রাই করে দেখেন, যদি ভালো লাগে তো ভালো লাগলো। আর আমার জন্য দোয়া করবেন। আর রোজাগুলো কেমন কাটাচ্ছেন আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।